মির্জা গোলাম আহমদ কাদিয়ানি উনি ভারতের পাঞ্জাব প্রদেশের গুরুদাসপুর জেলার অন্তর্গত কাদিয়ান নামক স্থানে জন্মগ্রহণ করেছেন। যেহেতু কাদিয়ান নামক স্থানে জন্মগ্রহণ করেছেন সেজন্য তাকে বলা হয় কাদিয়ানি। কিন্তু তারা নিজেদেরকে কাদিয়ানি বলতে চায় না, তারা নিজেদেরকে বলতে চায় আহমদিয়া মুসলিম জামাত, আহমদিয়া মুসলিম জামাত। সে নিজেই বলেছে আঠারোশত উনচল্লিশ কিংবা চল্লিশ সালে আমি জন্মগ্রহণ করেছি। কত সালে? আঠারোশত উনচল্লিশ কিংবা চল্লিশ সালে। নাম্বার তিন, জীবনের মধ্যে সে অনেক কিছু দাবি করেছে। সে একবার বলেছে আমি ঈসা, আবার বলেছে আমি ইমাম মাহাদি, আবার বলেছে আমি মুজাদ্দিদ, আবার বলেছে আমি হিন্দুদের শ্রীকৃষ্ণ, হিন্দুদের শ্রীকৃষ্ণ। সে আবার বলেছে আমি স্বপ্নে দেখেছি আমি আল্লাহ, আবার বলেছে আমি স্বপ্নে দেখেছি যে আল্লাহ আমাকে বলেছে ইয়া ওয়ালাদি, হে আমার সন্তান। সর্বশেষ উনিশশত এক সালে সে দাবি করেছে আমি শেষ নবী, মাই খোদাকে হুকুমকে মুওয়াফিক নবী হো। সে বলেছে আমি আল্লাহর হুকুম অনুযায়ী নবী। মুহতারাম হাজিরিন, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি উর্দু, ফার্সি, আরবি ভাষায় তার জীবনে অনেক বই পুস্তক রচনা করেছে। বর্তমানে তার পঁচাশিটি বইকে একত্রিত করে তেইশ ভলিউমে কাদিয়ানিরা ছেপেছে, তার নাম দিয়েছে রুহানি খাজাইন। কত ভলিউম? তেইশ ভলিউমে ছেপেছে। তার কাছে যে ওহিগুলো আসতো, যে এলহামগুলো তার হতো, যেহেতু সে নবুয়তের দাবি করেছে সেজন্য ওহি আসাটা স্বাভাবিক। ওহি কে পাঠাইতো, আল্লাহ না শয়তানে? শয়তানে ওহি পাঠাইতো। সেই ওহিগুলোকে একত্রিত করে বর্তমানে কাদিয়ানিরা আরেকটা বই চেপেছে, তার নাম হলো আত-তাযকিরা। আমাদের কাছে কোরআনের যে মর্যাদা, কাদিয়ানিদের কাছে তাজকিরা নামক কিতাবের সেই মর্যাদা। নাম্বার তিন, তার ঘোষণাপত্রগুলোকে বর্তমানে কাদিয়ানিরা একত্রিত করে তিন খণ্ডে একটা বই ছেপেছে, তার নাম হলো মজমুআয়ে ইশতিহারাত। নাম্বার চার, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি তার জীবদ্দশায় যত বক্তৃতা দিয়েছে, কনফারেন্স করেছে, মাহফিল করেছে, সেগুলোকে একত্রিত করে বর্তমানে কাদিয়ানিরা দশ ভলিউমে একটা বই ছেপেছে, তার নাম দিয়েছে তারা মালফুজাত।
সে তার জীবদ্দশায় যত চিঠিপত্র আদান প্রদান করেছে সেগুলোকে একত্রিত করে দুই খণ্ডে তারা একটা বই ছেপেছে, তার নাম দিয়েছে তারা মকতুবাত। মির্জা গোলাম আহমদ কাদিয়ানি তার ক্যারেক্টার নিয়ে যদি আলোচনা করতে চাই আপনারা আশ্চর্য হয়ে যাবেন। সে ছিল ব্রিটিশ সরকারের চর, তাদের দালাল, ইংরেজদের দালাল ছিল মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সে নিজেই বলেছে রোহানি খাজায়েন পনেরো নম্বর খণ্ড একশত পঞ্চান্ন নম্বর পৃষ্ঠাতে সুস্পষ্ট ভাষায় বলেছে যে ইংরেজ সরকারের সমর্থনে আমার জীবনের অধিকাংশ সময় আমি কাটিয়েছি। জিহাদের বিরুদ্ধে ইংরেজ সরকারের সমর্থনে যা বই পুস্তক আমি রচনা করেছি, যা লিফলেট আমি প্রচার করেছি, তা যদি একত্রিত করা হয়, সে বলেছে পঞ্চাশটি আলমারি ভরে যাবে। শুধু তাই নয়, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি আরো বলেছে যে ইসলাম দুটি জিনিসের নাম, এক নাম্বার হলো আল্লাহর আনুগত্য করা, দুই নাম্বার হলো ব্রিটিশ সরকারের আনুগত্য করা। শুধু তাই নয়, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি আরো বলেছে রোহানি খাজায়েনের মধ্যে স্পষ্ট ভাষায় লেখা আছে, সে বলেছে যে ব্রিটিশ সরকারের অধীনে আমরা যেই নিরাপত্তা পাচ্ছি মক্কা মদিনাতে সেই নিরাপত্তা আমরা পাবো না। মুহতারাম হাজিরিন, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি একজন মিথ্যুক ছিল, এমন কোন খারাপ চরিত্র নেই যেগুলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানির মধ্যে ছিল না। সে একজন মিথ্যুক ছিল। সে বলেছে আমার মৃত্যু হবে মক্কায় অথবা মদিনাতে, অথচ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি তার জীবদ্দশায় মক্কা মদিনা চোখেও দেখেনি। শুধু তাই নয়, তার জমানায় একজন বড় আলেম ছিল মাওলানা আমরতসরি রহমতুল্লাহ আলাই, সানাউল্লাহ আমরতসরি রহমতুল্লাহ আলাই। মাওলানা সানাউল্লাহ আমরতসরি রহমতুল্লাহ আলাই ওনাকে সবসময় বলতো তুমি দাজ্জাল, তুমি কাজ্জাব, তুমি মিথ্যুক। সে একদিন সহ্য করতে না পেরে বলেছে, আমি যদি মিথ্যুক হয়ে থাকি তোর জীবদ্দশায় আমার মৃত্যু হোক, আমি যদি মিথ্যুক হয়ে থাকি, দাজ্জাল হয়ে থাকি, তোর জীবদ্দশায় আমার মৃত্যু হোক, আর আমি যদি সত্যবাদী হয়ে থাকি আমার জীবদ্দশায় তোকে আল্লাহ তোর আরোগ্য ব্যাধিতে আক্রান্ত করে মৃত্যু দান করুক। এই কথা বলার এক বছর এক মাস এগারো দিন পর কলেরা রোগে আক্রান্ত হয়ে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি ইন্তিকাল করেছে, মারা গেছে।
এরপরেও আরো চল্লিশ বছর জীবিত ছিল সানাউল্লাহ মাওলানা সানাউল্লাহ অমৃতসরী রহমতুল্লাহ আলাইহি। তাহলে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সানাউল্লাহ অমৃতসরীর আগে মরেও প্রমাণ করলো সে একজন মিথ্যাবাদী দাজ্জাল। মুহতারাম হাজিরিন, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী এবং তার অনুসারীরা কাফের, এতে কোনো সন্দেহ নেই। তিন কারণে কাফের, মৌলিকভাবে তিনটি কারণে কাফের। এক নম্বর কারণ হলো আকীদায়ে খতমে নবুয়তকে অস্বীকার করার কারণে কাফের। দ্বিতীয় নম্বর কারণ হলো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখনো সশরীরে জীবিত, আল্লাহ তাআলা ওনাকে সশরীরে আসমানে উঠিয়ে নিয়েছে, কিয়ামতের পূর্বে আবার দুনিয়াতে আসবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী এই পৃথিবীতে শাসন করবে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই কথাগুলো কোরআন শরীফের তেরোটি আয়াত এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একশো ষোলোটি হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সে বলেছে আমি ঈসা, নিজেকে ঈসা দাবি করে কোরআন শরীফের তেরোটি আয়াতকে অস্বীকার করে দিয়েছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ আসমানে উঠিয়ে নিয়েছে, কিয়ামতের পূর্বে আবার এই দুনিয়াতে আসবে, এই আকীদাটাকেও মির্জা গোলাম আহমদ কাদিয়ানী অস্বীকার করেছে। তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছে ঈসা নবী সম্পর্কে, সে বলেছে ঈসা নবী তো মৃত্যুবরণ করেছে, আর দুনিয়াতে আসবে না। নাম্বার তিন, নবীগণকে অবমাননা করার কারণে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী এবং তার অনুসারীরা কাফের। কেমন অবমাননা করেছে আপনারা জানেন। সে বলেছে যে সমস্ত নবী রসুল আমার আগমনের কারণে জীবিত হয়েছে, সমস্ত নবী রসুল আমার জামার পকেটের মধ্যে আছে। নাউজুবিল্লাহ বলবেন না। শুধু তাই নয়, সে এটাও বলেছে মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্য চন্দ্রগ্রহণ হয়েছে, আমার জন্য চন্দ্রগ্রহণ হয়েছে, সূর্যগ্রহণ হয়েছে। শুধু তাই নয়, সে কথাও বলেছে যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মদ পান করতেন, গালিগালাজ করতেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের খানদান পুত পবিত্র ছিল, তবে তার তিন দাদি নানি ব্যভিচারিণী ছিল, তাদের প্রোডাকশন হচ্ছে ঈসা নবী। নাউযুবিল্লাহি মিন যালিক। কাজী ইয়াজ রাহিমাহুল্লাহ আশ-শিফা নামক কিতাবে বলেছে, নবীগণকে যারা অবমাননা করেন তারা কাফের হওয়ার মধ্যে কোনো সন্দেহ নেই। সেজন্য মির্জা গোলাম আহমদ কাদিয়ানী এবং তার অনুসারীরা কাফের। মুহতারাম হাজিরিন, সর্বশেষ কথা, কাদিয়ানীদেরকে সরকারিভাবে যদি অমুসলিম ঘোষণা করা না হয়, আমাদের দেশের মানুষ সামাজিকভাবে ধর্মীয়ভাবে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। এক নম্বর সমস্যা হলো তাদের বই পুস্তক পড়ে পড়ে আমাদের যুব সমাজ বিভ্রান্ত হচ্ছে। নাম্বার দুই, তাদের দাওয়াত কবুল করে আমাদের যুব সমাজ কাদিয়ানি হয়ে যাচ্ছে। নাম্বার তিন, তারা কাফের, আমরা মুসলমান। মুসলমান কাফেরের সাথে কোনো বিবাহ হতে পারে না। সাধারণ পাবলিকরা তাদেরকে মুসলমান মনে করে, তাদের সাথে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হচ্ছে। আর বিবাহ ছাড়া কোনো বিবাহ ছাড়া যদি স্বামী স্ত্রী মিলন করে, এই মিলনের মাধ্যমে যেই সন্তান দুনিয়াতে আসে সেটাকে হয় যারা সন্তান হয় তারা কাফের, আমরা মুসলমান। মুসলমান আর কাফেরের সাথে কোনো বিবাহ হতে পারে না। আজকে সাধারণ মুসলমানেরা তাদেরকে মুসলমান মনে করে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হয়ে দিনের পর দিন, রাতের পর রাত জিনা ব্যভিচার করে যাচ্ছে। সেজন্য সরকারের কাছে আমাদের আকুল আবেদন, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র তাদেরকে সরকারিভাবে অমুসলিম ঘোষণা করেছে। সৌদি আরব, মিশর, কুয়েত, কাতার, বাহরাইন সরকারিভাবে অমুসলিম ঘোষণা করেছে। আমরা চাই আমাদের বাংলাদেশের জমিনেও তাদেরকে সরকারিভাবে মুসলিম ঘোষণা করা হোক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই কথাগুলো বুঝার তৌফিক নসিব করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা।